নাইটিংগেলের গান। এই গল্পটি ঘটেছিল ইউরোপের রাজাদের শাসনকালে। এই রাজার খুব সুন্দর এক প্রাসাদ ছিল এবং প্রাসাদের সবথেকে আকর্ষণীয় জায়গা ছিল এর বাগান। বাগানে ছিল বিভিন্ন ফুলের সমারোহ। কিছু ফুল গাছ শুধুমাত্র এই প্রাসাদেই ছিল, বিশ্বের আর কোথাও ছিল না। মালি ছোট ছোট ঘন্টা দিয়ে সাজিয়েছিল বাগান। বাগানটি অনেক বড় ছিল। ভালো করে লক্ষ্য করলে দেখা যেত এর একটি রাস্তা জঙ্গলের দিকে গেছিল, একটি নদী বনের পাশ দিয়ে বয়ে গিয়েছিল। এর পাশেই একটি গাছ ছিল যা একটি নাইটিঙ্গেলের ঘর ছিল। নাইটিঙ্গেল এত সুরেলা গান গাইতো যে যে শুনতো সে বিস্ময়ে হতবাক হয়ে যেত। মানুষজন অনেক দূর থেকে আসতো এই রাজত্ব দেখতে, কারণ এটা সুপরিচিত ছিল। এই রাজত্ব নিয়ে লেখকেরা লিখত এবং অনেকেই নাইটিঙ্গেলের গানও এর সঙ্গে যুক্ত করে দিত। এর মধ্যে একটি লেখা স্বয়ং রাজা লিখেছিলেন। তার মাথায় এক চিন্তা এসেছিল যখন নাইটিঙ্গেলের কথা লিখছিল।
এটা আবার আমাদের রাজ্যের কোন পাখি? এমন পাখির কথা তো আগে শুনিনি।
তার মন্ত্রীকে সে সমন পাঠালো।
এটা কি আমি ঠিক পড়ছি মন্ত্রী? আমাদের দেশে নাইটিঙ্গেল নামে একটি পাখি আছে, যেটি যেমন সুন্দর গান করে তেমনই সুন্দর প্রাণী হিসেবে বিবেচিত। এর কথা আমরা আগে কেন শুনিনি? আমিও এমন পাখির কথা শুনিনি মহারাজ। যাও, ওকে খুঁজে বের করে অনুরোধ করো সন্ধ্যের আসরে যেন গান করে। মহামান্য, লেখকরা তাদের মনের মতো করে এই পাখিটির বর্ণনা করেছেন, কিন্তু বাস্তবে এমন পাখি সত্যিই পাওয়া যায় না। না, এই বইটি ভারতের রাজা আমায় পাঠিয়েছিলেন। এর কোনো লেখাই মিথ্যে হতে পারে না। আমি নাইটিঙ্গেলের গান শুনতে চাই। সন্ধ্যের মধ্যে তাকে হাজির করা না গেলে গোটা রাজ্য শাস্তি পাবে। যা আপনার ইচ্ছে মহারাজ।
তিনি রাজপ্রাসাদে যাকেই দেখতে পেলেন জিজ্ঞাসা করলেন, উপর নিচে, ডাইনে এবং বাঁয়ে, কিন্তু কেউই নাইটিঙ্গেলের কথা শোনেনি। পাখির ব্যাপারে তিনি খোঁজ খবর নিতে থাকলেন যাদের সঙ্গে তার দেখা হলো। শেষ পর্যন্ত একটি বাচ্চা মেয়ের সঙ্গে তার দেখা হলো। নাইটিঙ্গেল? হ্যাঁ, তাকে আমি দেখেছি, তার গানও আমি শুনেছি, ওই নদীর ধারে থাকে সে। তারা দুজনেই জঙ্গলের ভিতরে গেল যেখানে নাইটিঙ্গেল গান গাইত। নাইটিঙ্গেল গান গাওয়া শুরু করলো। বাচ্চা মেয়েটি তাকিয়ে রইল। দেখো ওই দিকে, এই পাখিটার কথাই বলছিলাম।
এত সুন্দর সুর আমি কখনো শুনিনি। মহারাজ এই সুর শুনে নিশ্চয়ই খুশি হবেন। প্রাসাদে এসো সুন্দর নাইটিঙ্গেল।
রাজা তোমার গান শুনতে চেয়েছেন।
রাজার অনুরোধ আমার কাছে সম্মানের, আমি অবশ্যই যাব। তারা রাজপ্রাসাদে গেল নাইটিঙ্গেলকে নিজেদের সঙ্গে নিয়ে। প্রাসাদটি খুব সুন্দর করে সাজানো হয়েছিল। প্রাসাদ একেবারে চকচক করছিল। সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। নাইটিঙ্গেলের জন্য সোনার একটি স্ট্যান্ড রাখা হয়েছিল। নাইটিঙ্গেল সেখানে বসলো আর গান গাইতে শুরু করলো। তার গান ছিল চিত্তাকর্ষক। রাজার চোখে জল এসে গিয়েছিল।
আমার হীরের আংটিটি নাইটিঙ্গেলের গলায় পরানো দরকার।
না মহারাজ, আমার কিছু চাই না। আমার গান আপনার ভালো লেগেছে, এটাই আমার পুরস্কার। রাজা ঘোষণা করলেন নাইটিঙ্গেল এবার থেকে প্যালেসেই থাকবে। সোনার খাঁচা তার জন্য তৈরি করা হলো। দিনে দুইবার ওড়ার এবং রাতে একবার ওড়ার সে অনুমতি পেল। বারো জন সৈন্য তাকে পাহারা দেবে এবং তার পায়ে লাল রিবন বাঁধা থাকবে। নাইটিঙ্গেল এইভাবে উড়তে রাজি ছিল না। এক সপ্তাহ কেটে গেল। একদিন একজন রাজাকে একটি বাক্স পাঠালো, যার উপর নাইটিঙ্গেল খোদাই করা ছিল।
সত্যি নাইটিঙ্গেলকে নিয়ে একটি নতুন বই লেখা উচিত।
যাই হোক, এর মধ্যে কিন্তু কোনো বই ছিল না। হিরে খচিত মোড়কে নাইটিঙ্গেল লেখা ছিল। এটা লেজের দিকে কেউ হাত দিলে এটা গান গাইতো একদম নাইটিঙ্গেলের মতোই।
কি আনন্দ! এবার থেকে তোমরা দুজন একসাথে গাইবে।
দুটো নাইটিঙ্গেল একসাথে গান গাইতো। দুটো একসাথে মিলে গান একদম ভালো লাগতো না। আসল নাইটিঙ্গেল যা চাইতো তাই গাইতে পারতো, কিন্তু আর্টিফিশিয়াল নাইটিঙ্গেল সেই সঙ্গীতই জানতো যেটা আগে থেকে প্রোগ্রামিং করা ছিল। কৃত্রিম নাইটিঙ্গেল খুব ভালো গান গাইতে পারত। তার গলার আওয়াজ একদম নাইটিঙ্গেলের মতো ছিল। তাকে দেখতে সুন্দর ছিল, তার শরীরে রত্ন খচিত ছিল। কিছুদিন পর রাজা নিজের মনের আশা নাইটিঙ্গেলকে জানালো।
নাইটিঙ্গেলের কি হয়েছিল? কেউ তাদের চলে যেতে দেখেছে? কোথায় গেছে, কেমন করে গেছে কেউ জানে না। মনে হয় সে প্রাসাদ ছেড়ে চলে গেছে।
রাজসভায় সবার কৃত্রিম নাইটিঙ্গেলের গান ভালো লেগেছিল। তারা বারবার শুনেছিল। তার গান তাদের খুব ভালো লেগেছিল।
ভারতের রাজার পাঠানো এই উপহারে আমরা আপ্লুত। মন্ত্রী, পরের রবিবার একটি সভার আয়োজন করো।
আমার মনে হয় রাজ্যবাসীর নাইটিংগেলের গান শোনা উচিত। আপনি যা চাইবেন তাই হোক।
নাইটিংগেলের গান গাওয়ার কথা ছিল রবিবার। সবার খুব ভালো লাগলো।
ও কি দারুণ! সত্যিকারের নাইটিংগেলের মতো সুন্দর নয়, সে গাইলে চোখে জল এনে দেয়।
পুতুল নাইটিংগেলকে রাজার বিছানার পাশেই রাখা হয়েছিল। ঘুমোতে যাওয়ার আগে রাজা তার গান শুনত। রাজা তাকে সঙ্গীত বিশারদের উপাধি দিয়ে দিলেন। যাই হোক, কৃত্রিম নাইটিংগেল একদিন রাজাকে রাত্রে গান শোনাচ্ছিল। হঠাৎ করেই তার ভিতর থেকে কিছু ভেঙে পড়ার আওয়াজ এলো। পরের দিন সকালে পরের দিন রাজা এক মিস্ত্রি দিয়ে তাকে মেরামত করলো।
মহামান্য, এই যন্ত্রটিকে পুঙ্খানুপুঙ্খ দেখেছি। যদি ঠিক করার চেষ্টা করি এর সমস্ত গান হারিয়ে যাবে। দুঃখের সাথে জানাচ্ছি, তাহলে এ আর কখনোই গান গাইতে পারবে না।
অনেক বছর কেটে গেল। রাজা অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর দ্রুত খারাপ হচ্ছিল।
মহারাজ, বলুন আপনি কি খাবেন, আমি তার ব্যবস্থা করি।
রাজা চুপ করেছিলেন। তার শরীর ভেঙে পড়ছিল। বোঝা যাচ্ছিল সে বেশি দিন আর বাঁচবে না। শ্বাস নিতে তার কষ্ট হচ্ছিল। তার কিছু মনে ছিল না, শুধুমাত্র
গাও প্রিয় নাইটিঙ্গেল, গাও।
কিন্তু নাইটিঙ্গেল চুপ করেই ছিল। হঠাৎ রাজা অপ্রত্যাশিতভাবে উঠে বসল। জানলার বাইরে থেকে সুন্দর আওয়াজ সে শুনতে পেল। রাজার মুখ হঠাৎ করে উজ্জ্বল আনন্দে ভরে উঠল। খুব কষ্ট করে চোখ খুলে তিনি দেখলেন আসল নাইটিঙ্গেল তার জানলায় বসে গান গাইছে।
তুমি ফিরে এসেছো, গাও, একটা গান গাও আমার জন্য। অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ নাইটিঙ্গেল। আমাকে ছেড়ে যেতে চাইছো কেন? পরিবর্তে তুমি আজ আমায় জীবন দান করেছো। আমি তোমায় কিভাবে মূল্য চোকাবো?
রাজা মশাই, আপনি তো আমাকে পুরস্কার দিয়ে দিয়েছেন। যখন প্রথমবার আমি আপনার সামনে গান গাই, আপনি কেঁদে ফেলেছিলেন। শিল্পীর কাছে এটাই তো সব থেকে বড় পুরস্কার।
আমার সাথে সব সময় থেকো নাইটিঙ্গেল, যখন তোমার ইচ্ছে গান গেয়েও। আমি তোমায় কখনো দুঃখ দেব না।
না, আমার রাজা মশাই, এই প্রাসাদ আমার কাছে অনেক বড়। আমি ফিরে আসবো যখন আপনাকে দেখতে ইচ্ছা করবে। আমি কাছাকাছি বাসা বাঁধবো। যখনই আপনার ইচ্ছা করবে আমি আপনাকে গান শুনিয়ে যাব। এখানে এসে রাজ্যের সবকিছু আমি আপনাকে গান গেয়ে শুনিয়ে যাব।
একেবারেই ঠিক কথা।
নাইট্যাঙ্গেল উড়ে গেল এসব বলতে বলতেই। আর রাজামশাই বুঝতে পারলেন কোনো পাখিকে বদ্ধ খাঁচায় বন্দি করা উচিত নয়, তাদেরও অধিকার আছে স্বাধীনভাবে বেঁচে থাকার। কারোরই কারোর ওপর অধিকার ফলানো উচিত নয়। পাখিদের সুন্দর লাগে স্বাধীনভাবে উড়ে বেড়ালে আর গাছে গাছে গান গাইলে। সমাপ্ত।